ফোর্স করতে পারি না, ঠিক না? আমাদের সাথে মালয়েশিয়া আগের গভর্নমেন্টের আমলে চুক্তি হয়ে আছে যে আমরা রিক্রুটিং এজেন্টের লিস্ট পাঠাবো, লিস্ট দেখে তারা ডিসাইড করবে, এটা চুক্তিতে আছে। চুক্তিকে আমি কি জোর করে চেঞ্জ করতে পারি? আমি কনভিন্স করার চেষ্টা করছি, অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, and hoping for the best, but I don't know what will যে আপনার Graduate plus একটা ভিসার ব্যবস্থা করবেন।
Come at the end of the day.
গ্র্যাজুয়েট প্লাস কনসেপ্টটা হচ্ছে ওখানে যারা গ্র্যাজুয়েশন করতে যাবে বাংলাদেশের ছাত্রছাত্রীরা, গ্র্যাজুয়েশন করার পর ওনারা 1-2 বছর ওখানে চাকরি করার সুযোগ পাবেন। এইভাবে যারা চাকরি করার সুযোগ পায় তারা ভালো পারফরমেন্স দেখালে ওখানে দীর্ঘমেয়াদে চাকরির সুযোগ পায়, এবং এই সুবিধাটা অল্প কয়েকটা দেশকে মালয়েশিয়ান সরকার দেয়। তো আমাদেরকে ওনারা নিশ্চয়তা দিয়েছেন এটা করে দিবেন, এখনো সিদ্ধান্ত দেন নাই, কিন্তু এর আগে যে নিশ্চয়তাগুলো দিয়েছেন এগুলি যেহেতু ওনারা পালন করেছেন, কাজে আমরা আশা করতে পারি এটাও দ্রুত হয়ে যাবে। মালয়েশিয়ার যে আপনার প্রধানমন্ত্রী আছেন উনি আমাদের প্রধান উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করেন, উনি বন্ধু ওনারা। উনি আমার মনে আছে আমরা যখন ফিরে আসবো, মানে ফিরে আসার সময় লাউঞ্জে যখন স্যার একটু ওয়েট করছিলাম জাস্ট 5-10 মিনিট, এর মধ্যে উনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আবার ফোন করলেন। ফোন করার পর স্যারের সাথে কথা টথা হলো, তারপর স্যার ফোনটা রাখার পর খুব খুশি মনে বললো যে কালকে আনোয়ার ইব্রাহিম সাহেব ফোন করেছিল, তো কালকে ওনারা ইয়েতে বসবে, ক্যাবিনেট মিটিং এ বসবে, আমাদের কি জন্য কি কি দেওয়া যায় এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো এইসব জেস্টার থেকে আমরা বুঝতে পারি ইনশাল্লাহ গ্র্যাজুয়েট প্লাসও আমরা পেয়ে যাব। তারপর আপনারা জানেন মালয়েশিয়াতে আমাদের যারা শ্রমিক ছিল, যারা যেতে পারে নাই, তাদের মধ্যে থেকে প্রায় ৮,০০০ জন শ্রমিকের প্রথম স্তরে ওনারা নিচ্ছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে বাকিরা না কেন? কারণ ওনারা, আমরা যখন কাগজপত্র চেক করে দেখলাম যে কাট অফ ডেট যে ছিল ৩১ মে, ৩১ মের মধ্যে ভিসা এবং বিমানের টিকিট ছিল ৭,৯০০ জন মানুষেরই, বাকিদের ছিল না। তো ওনারা তারা এন্টাইটেল না, কারণ ওনারা তো ভিসা ছিল না। উনি তো বলতে পারে না যে আপনি তোমরা কাট অফ ডেট দিছো দেখে আমরা যেতে পারি না, ওনারা তাদের নিজের প্লেনের টিকিট ছিল না, ফলে তাদের যাওয়ার ব্যাপারে আমরা অতটা অগ্রগতি করতে পারিনি। ৭,৯০০ জনের ব্যাপারে অগ্রগতি হয়েছে, ওনারা বোয়েসেলের মাধ্যমে নিতে রাজি হয়েছেন, আমাদের কার্যক্রম শুরু হয়েছে। মালয়েশিয়া আজকে আপনার খবর পেয়েছেন যে শ্রম বাজার উন্মুক্তকরণের পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনারা সবাই আপনাদের মনে প্রশ্ন থাকে যে মালয়েশিয়ার সিন্ডিকেটের ব্যাপারে কি হলো না হলো। আপনাদেরকে আমি ক্যাটাগরিক্যালি বলতে চাই, আমরা মালয়েশিয়ার সাথে যত আলোচনা হয়েছে, এর আগে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের আলোচনা হয়েছে, আমাদের সারোয়ারও ছিল, সম্ভবত সালে ভাইও ছিল, আমরা ক্যাটাগরিক্যালি বলেছি আমাদের সব রিক্রুটিং এজেন্টদেরকে সুযোগ দাও। আইবারও গিয়েছি, বলেছি সব রিক্রুটিং এজেন্টকে সুযোগ দাও। মনোপলি হলে শ্রমিকরা প্রতারিত হয়, যাওয়ার খরচ বেড়ে যায়, মনোপলি হলে অনেক ধরনের দুর্নীতি হয়। বলেছি যে শ্রম বাজার মানে সব রিক্রুটিং এজেন্টকে সুযোগ দেওয়া যেন দেওয়া হয়। তারপর তো গতবার আলোচনার সময় তারা বলেছে তোমাদের তো রিক্রুটিং এজেন্ট কয়েক হাজার, আর অন্যান্য দেশে তো কয়েকশো। ফিলিপাইন বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, সবার হচ্ছে কয়েক শত, ১৫০ থেকে ৪০০-র মধ্যে, আর আমাদের রিক্রুটিং হচ্ছে ৪,০০০। এই প্রসঙ্গ যখন তুলেছে তখন আমি বলছি তাহলে ওদেরকে যতগুলা দাও আমাদের অন্তত ততগুলা দাও।
যে তুমি যদি পাকিস্তানকে দাও 400, তাহলে আমাদের তো 400 দাও, এটাও বলেছি যখন এই যুক্তি দিয়েছে। তারপরে বলেছি যে যদি শ্রমিক এই বছর কম না, আমরা যখন শুনতেছি 30,000 শ্রমিক নিবে, তাহলে বোয়েসেলকে দিয়ে দাও, আমাদের সরকারি প্রতিষ্ঠানকে দিয়ে দাও, তাহলে তো শ্রমিকরা প্রতারিত হবে না। আমরা আমাদের মতো সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বাট আপনাদের মনে রাখতে হবে মালয়েশিয়া একটা সভারেইন কান্ট্রি, আমরা তো তাদেরকে ফোর্স করতে পারি না।